জীবনে যদি এমন একটা বোন থাকে তাহলে আর কি লাগে, যে এভাবে খাওয়াই দিবে, তারপর আবার মুখটাও মোছাই দিবে খাওয়া শেষে, আর কি লাগে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এমন একটা বোন দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমার কোনো ভাই নাই, কিন্তু আমার জন্মের পর থেকে আজ পর্যন্ত আমি বলতে পারবো না একদিনও আফসোস করেছি যে কেন আমার একটা ভাই নাই। কারণ আমার বোন আমার জন্য একাই 100, ওই আমার জন্য একাই সব, আর কাউকে দরকার নাই। যার একটা বড় বোন আছে একমাত্র সেই জানে সে আসলে কতটা ভাগ্যবতী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের দিনটা আমার জন্য অনেক সুন্দর ছিল। আমার জীবনে প্রতিটা দিনই সুন্দর, কিন্তু কিছু কিছু দিন এমন যায় একটু বেশি সুন্দর। তো দেখতেই পাচ্ছেন যে আমার আম্মু এখানে সরিষা বেটে নিয়েছে, আর এবার আমি মাছগুলো মেখে নিচ্ছি। আমার মুখটা একটু গোমরা ভাব হয়ে আছে, কারণ আমি কখনো মাছ মাখি নাই। আমার বোন অনেক জোর করেছে যে মাছগুলো আমাকেই মাখতে হবে। আসলে আমি কখনো মাছ মাখি নাই, কারণ সবসময় আম্মুই মাছ মাখতো, মাছ ভাজতো। আর এই যে গরম তেলের মধ্যে মাছ দেয়া, এটা সত্যি আমার কাছে অনেকটা ভয়ানক বিষয়, আমি অনেক ভয় পাই। কিন্তু আলহামদুলিল্লাহ আস্তে আস্তে আমি এখন ভাজা মাছটা উল্টাতে শিখে গেছি। তো এবার আমি মাছগুলোকে হালকা ভাজা দিয়ে নামিয়ে নিলাম, কারণ এগুলোকে বেশি ভাজার প্রয়োজন নেই। এগুলো থেকে আমি কাঁটাটা শুধু ছাড়িয়ে নেব। আর এবার আমার আম্মু কড়াইতে মরিচ এবং পেঁয়াজ দিয়ে দিল। এইবার এগুলোকে নেড়ে নেবে। এরপর এর মধ্যে দিয়ে দেবে হলুদ গুঁড়ো আর পানি দিয়ে এগুলোকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেবেন। আর কষানো হয়ে গেলে এর মধ্যে যে সরিষাগুলো বেটে রেখেছিল ওগুলোকে দিয়ে দিবে। সর্ষে বাটা কষানো হয়ে গেলে এর মধ্যে পানি দিয়ে কয়েকবার আমার আম্মু এগুলোকে কষিয়ে নিয়েছে, যাতে তিতা ভাবটা চলে যায় সর্ষের। এরপর আমার বোন আমি যে মাছগুলো বেছেছিলাম সেগুলো ও দিয়ে দিল সর্ষের মধ্যে। আসলে আমি শুধু একটুখানি মাছই বেছেছিলাম, বাকি সবগুলো মাছ আমার বোন বেছে দিয়েছে, কারণ কাঁটাগুলো যদি একটাও থেকে যায় হয়তো আমি খেয়াল করব না, বা একটু বেখেয়ালির কারণে কাঁটা থেকে যেতে পারে, সেজন্য ওই সবগুলো মাছ বেছে নিয়েছে। মাছের কাঁটা বাছাও কোনো সহজ কাজ না, কারণ এসব ভর্তার মধ্যে যদি একটা কাঁটা থাকে পরে বড় ধরনের বিপদও হতে পারে। তো এবার কড়াইতে কিছুটা পেঁয়াজ ভেজে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন যে সবগুলো মাছ আমি দেইনি, কিছুটা রেখে দিয়েছি। আর এবার এগুলো কষিয়ে নেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন মাসকালাই ডাল আমার বোন একটু গুঁড়া করে নিচ্ছে হাতে, যেগুলো আমি ভিডিও শুরুতেই দেখতে পেয়েছিলেন হয়তো, আমি এগুলো সিদ্ধ করেছি। তো এবার এই সিদ্ধ করা ডালের মধ্যে কষিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিল। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে কাঁচামরিচ দিয়ে দিল। কিছুক্ষণ বলক আসার পর আমার আম্মু এর মধ্যে মাছগুলো দিয়ে দেবে।
মাছগুলো দিয়ে কিছুক্ষণ বলক উঠিয়ে নেওয়ার পর এগুলোকে নামিয়ে নিলেই হয়ে যাবে আমাদের মাসকালাইয়ের ডাল। আর এটাও আমার অনেক পছন্দের একটা খাবার। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিতে একটি লাইক দিন। ভিডিওটি আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। আর এভাবে কেউ মাসকালাই ডাল বা সর্ষে ভর্তা রান্না করেছেন কিনা অবশ্যই জানান।